নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The Green Growers চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি সকালে উঠেছিলাম, গাছের যাবতীয় কাজকর্ম করেছি, জল দেওয়া, স্নান করানো। সব গাছকে যদিও এখন জল দিতে লাগে না, কারণ আমি একটু ওই গাছের অংশগুলো সরিয়ে সরিয়ে দেখছি, গাছের পাতাগুলো সরিয়ে সরিয়ে যে গাছের মাটিটা ভিজে আছে কিনা, শিকড়গুলো ঠিক শুকনো হয়ে যাচ্ছে কিনা। যাদের জল দেওয়ার প্রয়োজন ভিজে থাকলে আর দিচ্ছি না, কিন্তু যাদের শুকিয়ে যাচ্ছে তাদেরকে একটু করে জল দিচ্ছি, কিন্তু স্নান প্রত্যেককেই করাচ্ছি। আজকে আমি যে গ্রো ব্যাগগুলো তৈরি করেছিলাম, বলেছিলাম যে মিওমোরের এই ব্যাগটাতে আমি শাকের দানা দেব। এটা লাল শাক এবং নোটে শাকের দানা আমি এটাতে বুনবো। সেই জন্য এই গ্রো ব্যাগটা করে আমি যত সবজির খোসা ছিল শুকনো সেগুলো এনে ভর্তি করে দিয়েছি। তারপর একটু গুঁড়ো মাটি দিয়েছি। আর এই যে সাদা সাদাগুলো দেখছেন, এগুলো কিন্তু ছাই, একটু ছাই ছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি। হাত দিয়ে চেপে চেপে ভালো করে বসিয়ে দিচ্ছি, যাতে যখন শুকনো হয়ে যাবে না খোসাগুলো, আরো জল পড়ে একটু কমে যাবে, তাহলে ওখানটা ফাঁকা হয়ে থাকবে। ওই জন্য একদম চেপে চেপে দিচ্ছি বস্তাটা। আর পাশেই বালতির মধ্যে একটা রঙ্গন ফুলের গাছ ছিল, আমি গাছটাকে কেটে দিয়েছি। অনেক এখানে মাটি ছিল, গাছটাকে কেটে দিয়েছি, কিন্তু গাছটার শিকড় থেকে দেখুন একটা ছোট্ট চারা বেরিয়েছে। ওটাকে ভাবছি অন্য জায়গায় রিপোর্টিং করে দেবো। এখান থেকে হাতের সামনে কিছুই ছিল না, আমি কি করলাম, এই কাঁচি দিয়ে একটু খুঁড়ে খুঁড়ে মাটি নিয়ে, গুঁড়ো মাটি নিয়ে বস্তাটার উপরে একটু দিয়ে দিলাম। দেখুন চারদিকে কিভাবে আমি মাটি ছড়িয়ে দিয়ে ভালো করে আঙুলের সাহায্যে চারদিকে সমান করে চেপে দিচ্ছি। দেখুন, দেখছেন কাঁচি দিয়ে করছি, হাতের কাছে কিছু আর উঠতেও পারছি না কেন। আমি একটু বাঁ হাতে আমি যেহেতু ক্যামেরাটা ধরে আছি, একটু তো এদিক ওদিক হয়েছে, তার জন্য ক্ষমা চাইছি সবার কাছ থেকে। কারণ আমি এখানে একাই ভিডিও করছি আর একাই কাজটা করছি, অনেকদিন মেয়ে থাকে সাহায্য করে এই কাজে আমাকে, তো লেখাপড়ার চাপের জন্য আমি ওখানে কিছু বলিনি, আমি একাই করছি এই কাজগুলো, ওই জন্য একটু হয়তো এদিক ওদিক হয়ে যাচ্ছে ক্যামেরাটা।
ভিডিওটা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ দানা কি করে আমরা বুনি। আমি কিন্তু দানাগুলো একটুও ভিজাইনি, আমি শুকনো দানাই দেব। আগের দিন অনেকে ভিজিয়ে রাখেন, কিন্তু আমি কোনো দানা ভিজাই আবার কোনো দানা ভিজাই না। শাকের দানা আমি কোনোদিনই ভিজাই না, আমি ডিরেক্ট মাটিতে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, পুরো মাটি দিয়ে সবজির খোসার উপরে পুরো একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। এই হচ্ছে সেই দানা। আমি এনেছিলাম অনেক দিনই, কিন্তু দানাগুলো বোনা হয়নি। আমি গ্রো ব্যাগ তৈরি করলাম, করে আর তার মধ্যেই এই শাকের দানাগুলো দেব। দেখুন কিভাবে আমি দিচ্ছি, আস্তে আস্তে, মানে এত মসৃণ দানাগুলো হাত থেকে যেন এমনিই পড়ে যাবে। আমি আস্তে ভীষণ সন্তর্পণে আস্তে আস্তে করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। হাতেও কিছুটা জড়িয়েছিল, তাই হাতটা একটু ঝেড়ে নিলাম আমি। হাত দিয়ে ভালো করে চারদিকে করে দিলাম। অনেকে কি করেন, ভিজে মাটিতে দানা দেন, আমিও সেটা করি অবশ্য, কিন্তু আমি আজকে সেটা করলাম না। আমি মাটি এমনি দিয়ে তার উপর দানা দিয়েছি এবং দানা দিয়ে তার উপর আবার জল দিচ্ছি। এই একই ব্যাপার, মানে মাটিটাও ভিজলো, আমার দানাটাও ভিজলো, একই ব্যাপার। দেখুন, আমি কিন্তু কোনো মগের সাহায্যে বা কিছুর সাহায্যে জল দিলাম না, কারণ কি বলুন তো, আমি যদি বেশি পরিমাণে একসাথে জল ঢেলে দিতাম তাহলে দানাগুলো না ধুয়ে সব একদিকে চলে যেত। কম স্পিড আছে এইরকমই জল এইভাবে দিতে হবে। আমি কখনো কখনো দেখেছেন নিশ্চয়ই আমার ভিডিওতে আমি স্পঞ্জের সাহায্যে দিই, কিন্তু এখানে আমি স্পঞ্জের সাহায্যে দিলাম না, এখানে আমি স্প্রেয়ার বোতলের সাহায্যে দিলাম এবং তার উপরে শুকনো মাটি একটু ছড়িয়ে দিলাম। দানাগুলো যদি খোলা অবস্থায় থাকে তাহলে কি বলুন তো, পোকা মাকড়ের উপদ্রব হবে, সেই কারণে আমি তার উপর দিয়ে শুকনো মাটি দেখুন বন্ধুরা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আরেকটু জল দিয়ে দিচ্ছি উপর থেকে, একদম হালকা করে, দেখুন একদম হালকা করে। স্প্রে বোতলের সাহায্যে দেখুন জলটা দিয়ে দিলাম হালকা করে, দেখুন পুরো ভিজাইনি কিন্তু, দেখছেন হালকা করে জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।